হ্যাঁ বন্ধুরা, আশা করি ভালো আছো। এটা হলো পাহাড়িয়া জঙ্গল। এখানে জঙ্গলের মাঝখান দিয়ে হাঁটতেছি। জঙ্গলের মাঝখানে আমলক্ষী গাছ, তো ওখান থেকে আমলক্ষী পাড়ার জন্য যাচ্ছি। তোমার হাতে দেখতে পাচ্ছ একটা কাঠি, কিন্তু জঙ্গলের লাশ সীমানা এখনো পাইতাছি না আমি, এর জন্য ঘোরাঘুরি করতেছি। তো যারা আমার ভিডিওগুলো পছন্দ করো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পেজটাকে ফলো দিবে। তো এই মুহূর্তে আমি পেয়ে গেছি রাস্তা, আর সামনের দিকে আগাচ্ছি। এখানে মানুষ নেই, সমস্যা হলো এটা। যাচ্ছি, দেখি আমলক্ষী পারবো। ফুল ভিডিওটা দেখবা, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর ফেসবুক পেজটাকে ফলো করবা। আর এখানে আমলক্ষী পাওয়াটা খুব বেটার একটা জিনিস। তো যাই হোক, এখানে মানুষ দেখা যাইতেছে। এখানে জঙ্গল আর জঙ্গল। এখানে আশেপাশে মানুষ একদম কম, দেখতে পারতেছো ভিডিওতে তোমরা। তো এখন আমি জঙ্গলের মাঝে যাব। দেখি আমলক্ষী গাছ কোথায় আছে, খুঁজে পাই কিনা। খুঁজতে হয়, না খুঁজলে তো পাওয়া যায় না। খুঁজে খুঁজে বের করছি। রাস্তা একটা দেখা, ওইখান দিয়ে কি রাস্তা আছে? আচ্ছা যেটাই হোক, যেতে থাকি। এখনো আমি আমলক্ষী গাছ পাইনি। আমলক্ষী গাছ কোথায়? আমলক্ষী গাছ পেয়েছি।
যেটা হোক গাছ পেয়েছি। হ্যাঁ, এখানে কি আমলকি আছে? আছে অনেকটা উপরে। যাই হোক, গাছে উঠি, তোমরা ভিডিওটা দেখো। উপরে উঠতে হবে, একদম উপরে। গাছ থেকে আমলকি পারতে হলে উপরে উঠতে হবে আমাকে। যাই হোক, আমি এখন উপরে উঠছি, ফুল ভিডিও।